আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমরা যারা এইচএসসির পর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চাও অথবা নিতে যাচ্ছ অথবা অনেকে নিচ্ছ, তোমাদের একটা টেনশন থাকে যে এইচএসসির রেজাল্টের সাথে বিশ্ববিদ্যালয়ের যে result এটা কতটুকু রিলেটেড। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা মোটামুটি সবাই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তোমাদের যে একশো বিশ মার্কের পরীক্ষা হয় সেখানে কিন্তু বিশ মার্ক হলো তোমাদের রেজাল্টে। সো এই ভর্তি পরীক্ষায় এইচএসসির result কতটুকু প্রভাব ফেলে এটা নিয়ে অনেক টেনশনে আছো। বিশেষ করে যারা অনেক বেশি স্বপ্ন দেখো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, ভালো একটা সাবজেক্টে ভর্তি হওয়ার, তোমাদের মাঝে একটু টেনশন বেশি থাকে। সেটা হলো, হায় রে আমার তো আশানুরূপ পরীক্ষা দিতে পারি নাই, আমার তো result ভালো নেই, তার মানে আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমি কি ভালো একটা সাবজেক্ট পাবো? এটা নিয়ে তোমরা অনেক অনেক বেশি কনফিউশনে থাকো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি জাস্ট অল্প কিছু কথায় তোমাদেরকে একটু বুঝিয়ে দিব যে আসলে result কতটুকু ফ্যাক্ট। খেয়াল করে দেখো আর খেয়াল করে শুনো যে রেজাল্টের কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, অনেক পড়াশোনা করেছে, অনেক পরিশ্রম করেছে, কিন্তু result তার চান্স না পাওয়ার কারণ এরকম খুব কম ঘটেছে। দেখো, তুমি যদি আবেদন করতে পারো, তোমার যদি আবেদন যোগ্যতা থাকে, তুমি দুইটা এ মাইনাস নিয়েও চান্স পেতে পারো। আমি এরকম অনেক শিক্ষার্থীকে দেখেছি যে বি গ্রেড নিয়েও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই result সিস্টেম সেটা একটু দেখানোর চেষ্টা করব। খেয়াল করে দেখো, তোমাদের ভর্তি পরীক্ষায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় টোটাল একশো বিশ মার্ক থাকে। সো এই একশো বিশ মার্কের মধ্যে একশো মার্ক হচ্ছে এমসিকিউ এবং লিখিত, আর বিশ মার্ক হচ্ছে তোমাদের জিপিএ। সো এসএসসি জিপিএ তোমাদের যেটা আছে সেটার উপরে টেন মার্কস এবং এইচএসসির যে জিপিএ আছে সেটার উপর টেন মার্কস। তো এটা কিভাবে তুমি বের করবা? দেখো, ধরো তোমার এসএসসিতে ফোর পয়েন্ট এইট আছে, সো ফোর পয়েন্ট এইটকে তুমি দুই ধারা গুণ দিবে। আর এইখানে ধরো এইচএসসিতে যদিও তোমাদের এখনো result হয়নি, বাট যদি result হয়ে থাকে সেই রেজাল্টকে তুমি তুমি ধরো ফোর পয়েন্ট ফাইভ পেলে তুমি দুই দ্বারা গুণ দিবে। তার মানে এইখানে দেখো তোমার মার্ক আসতেছে কত, four point five into two, তার মানে হচ্ছে তোমার এখানে নাইন, আর four point eight into two তার মানে হচ্ছে নাইন পয়েন্ট সিক্স। সো এইখানে তোমার টোটাল হচ্ছে আঠারো দশমিক ছয়, বিশের মধ্যে তোমার আঠারো আছে। অথবা তোমার যদি result থাকে হচ্ছে ফোর, তুমি এটাকে দুই দিয়ে গুণ দাও, আট আছে। আর যদি তোমার এইচএসসিতে ধরো ফোর পয়েন্ট থ্রি আছে, তো এইখানে দেখো তোমার এইট পয়েন্ট সিক্স আছে, টোটাল তোমার হচ্ছে সিক্সটিন পয়েন্ট সিক্স। সো এইচএসসির রেজাল্টে তোমাদের যে বিশ মার্ক, এটা তোমরা হিসেব করবা যে এসএসসির রেজাল্টে তুমি হচ্ছে কি করবা, দুই দিয়ে গুণ দিবা, এবং এইচএসসির রেজাল্টে তুমি দুই দিয়ে গুণ দিবা। দেন তোমার যা আসে, যদি তোমার ষোলো আসে, পনেরো আসে, যতই আসুক, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারো, আমি তোমাদেরকে যেই বিষয়টা বলবো, যে পরামর্শটা দিব, সেটা হলো এমসিকিউতে তুমি একটা টার্গেট সেট করবা। ধরো এই সিক্সটির মধ্যে তুমি অনেক নাম্বার তোলার চেষ্টা করবা। এরপরে লিখিত তুমি চল্লিশের মধ্যে যদি এখানে পঁচিশ থেকে ত্রিশ পেয়ে যাও তাহলে কিন্তু একটা সাবজেক্ট পেয়ে যাবে। সো আমি জাস্ট তোমাদেরকে এটাই বলবো যে এই result যদি তোমার কম থাকে, ধরো তোমার বিশের মধ্যে তোমার পনেরো আছে, এই পাঁচ মার্ক তুমি এইখানে এমসিকিউতে অথবা লিখিততে তুমি কি করবে, উঠিয়ে ফেলবে, আর কোনো কথা নেই। সো এখানে result ডাজন্ট ফ্যাক্ট। আমি যেই বিষয়টা তোমাদেরকে বোঝাতে চাই সেটা হলো ভাইয়া যে দুইটাই এ মাইনাস নিয়ে আমার রুমমেট ছিল, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দিন হলে ছিলাম, সেখানে আমার রুমমেট ছিল আমার বন্ধু, সে হচ্ছে দুইটা এ মাইনাস নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞানে পড়েছিল। সো এত কম নিয়ে, মানে হচ্ছে যার আবেদনযোগ্যতা ছিল সে কিন্তু তার এমসিকিউ পরীক্ষায় ভালো একটা মার্ক তুলে কিন্তু সাবজেক্ট পেয়েছে। তো এখানে প্রশ্নটা যেটা দাঁড়ায় যে আমি আসলে জিপিএ কম নিয়ে চান্স পাবো কিনা, এটার উত্তরটা হলো হ্যাঁ, যদি তুমি এই যে একশো মার্কের পরীক্ষায় সেখানে ভালো একটা নাম্বার তুলতে পারো। সো এইটা তোমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, তোমার যেই সময় আছে এই সময়টুকুতে তুমি এমসিকিউ এবং রিটেনের ভালো একটা প্রস্তুতি নিতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই আছো যারা কিনা বুঝতে পারো না এই চার পাঁচ মাসে কিভাবে পড়তে হবে, কোন জায়গায় পড়তে হবে, কিভাবে তোমাদের শুরু করতে হবে, কিভাবে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে, এবং এই যে পড়াশোনা করবে সেখানে তোমাদের গাইডলাইনটা কতটুকু তুমি নিজে পাচ্ছ এবং তোমার প্রতিষ্ঠান যেখানে তুমি ভর্তি হয়েছ, যে স্যারের কাছে তুমি পড়ছো তাদের কাছ থেকে কতটুকু পাচ্ছ, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হলো তুমি বাসায় কতটুকু পড়ছো। তুমি বাসায় যদি বেশি করে পড়ো তাহলে তোমার নম্বর বেশি উঠবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার একটা প্রশ্ন থাকে যে ভাইয়া কোন বইগুলো পড়বো, বিশেষ করে যারা মানবিক বা বিভাগ পরিবর্তনে আছো, সায়েন্স, আর্টস, কমার্স সবাই কিন্তু বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতে পারো। সো এখানে Bangla miracle, English foundation, G K, G K caption, রিটেনের যারা কমার্সের রয়েছে তাদের রিটেনের বই, যারা আর্টসের রয়েছে তাদের রিটেনের বই এবং textbook এর বেসিক হ্যাক্স, এই বইগুলো আমি রিকমেন্ড করছি। এইটা তোমার ভালো লাগলে তুমি নিতে পারো, বাট আমি মনের প্রাণে বিশ্বাস করি তোমার সাজেস্টেড বুক হিসেবে এগুলোই যথেষ্ট। আর তোমরা যারা result কম নিয়েও ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমাদের সবার উদ্দেশ্যে বলবো যে তোমাদের জন্য আমাদের এমন একটা মেন্টারশিপ প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আইসিইউএস ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, যেখানে দেশ সেরা টিচারদেরকে নিয়ে সেরা প্যানেল নিয়ে আমরা সাজিয়েছি এই কোর্সটি, যেখানে তোমার বাংলা, ইংরেজি, textbook, সাধারণ জ্ঞান, মৌলিক সাধারণ জ্ঞান সকল বিষয়গুলো এখানে থাকবে। তোমাদের সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সাথে বাংলা, ইংরেজি রেকর্ডেড থাকবে এবং তোমাদের কমার্সের আমাদের এইখানে সবচেয়ে সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল, বিশেষ করে আমাদের অ্যাকাউন্টিং টিচার অনেক অনেক বেশি অভিজ্ঞ। সো এইখানে সবার জন্য একটা বড় সুযোগ আছে যে আমাদের আইসিইউএসে ভর্তি হয়ে তোমাদের বিশ্ববিদ্যালয়ে স্বপ্ন পূরণের সিঁড়িকে আরও মজবুত করার। সো এই কোর্সটি একবার লেকচার শিট সহ, আমাদের এই যে লেকচার শিটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে লেকচার শিট এখানে আছে, তোমরা লেকচার শিট অনেকগুলো অনেকগুলো একবার সবগুলো লেকচার শিট, বাংলা, ইংরেজি, জিকে, এরপরে তোমরা যারা হচ্ছে কমার্সের রয়েছে, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স যা যা আছে সব কিছু তোমরা পেয়ে যাবা এই কোর্সে। মাত্র চার হাজার একশো নিরানব্বই টাকা এই কোর্সে ভর্তি হতে পারবে। যারা দ্রুত ভর্তি হবে লেকচার শিটগুলো দ্রুতই পেয়ে যাবে, আমরা কুরিয়ার করে তোমাদেরকে সেগুলো পাঠিয়ে দিব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বপ্ন পূরণে আমরা তোমাদের পাশে থাকতে চাই। দেখা হবে বিজয়ের মঞ্চে এবং তোমাদের যেই জার্নি, এই জার্নির পুরোটা জুড়ে আমরা আছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।